আসসালামু আলাইকুম বন্ধুরা, বিজনেস আইডিয়া ইউটিউব এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, বরাবরের মতো আজকে আমি একটি বিজনেস রিলেটেড একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে যে ভিডিওটি রয়েছে সেটি হচ্ছে hand wash, dish wash, toilet cleaner, detergent সাবান, এই প্রোডাক্টগুলো নিয়ে আজকে ভিডিও। তো দর্শক, আপনারা অনেকেই জানেন যে আমরা business idea twenty four YouTube এবং ফেসবুক পেজের থেকে আমরা প্রতিনিয়ত বিভিন্ন রকমের কেমিক্যালস এবং হচ্ছে প্রোডাক্ট নিয়ে কাজ করে থাকি দীর্ঘদিন যাবৎ। এছাড়াও আমাদের দীর্ঘদিন যাবৎ ট্রেনিং চালু রয়েছে। তো সামনে আমরা যে একটা ট্রেনিং চালু করেছি সেই ট্রেনিংয়ের বিষয়ে আজকে কথা বলবো। এছাড়াও যারা নতুনভাবে কোনো প্রোডাক্ট তৈরি করতে চাচ্ছেন অথবা নতুনভাবে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই হেল্পফুল হতে যাচ্ছে। তো দর্শক, ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন। আজকে আমরা কথা বলবো আর মূলত হচ্ছে ট্রান্সপারেন্ট লিকুইড ডিটারজেন্ট এবং হচ্ছে ট্রান্সপারেন্ট লিকুইড ডিশ ওয়াশ কীভাবে তৈরি করবেন। আপনারা আমার একটু দেখাই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ ট্রান্সপারেন্ট, আমার চামচে দেখতে পাচ্ছেন এটা ট্রান্সপারেন্ট। অনেকে আছে ডিশওয়াশ তৈরি করে থাকে, নিচে জমাট হয়ে থাকে, লেয়ার হয়ে থাকে, নষ্ট হয়ে যায়, কিছুদিন পরে নষ্ট হয়ে যায়। এরকম অনেক উদ্যোক্তা রয়েছে এবং বিভিন্ন জায়গায় আপনারা কোর্স করে থাকছেন, কিন্তু আসলে সঠিক ইনফরমেশন বা সঠিক কোর্সটি করতে পারেন নাই, তাদের জন্য আজকের কোর্সটি। এছাড়া রয়েছে বিউটি সোপ, লন্ড্রি সোপ এবং হচ্ছে কিভাবে তৈরি করবেন। আমরা সরাসরি আমাদের ফ্যাক্টরিতে আমরা যে প্রোডাক্টগুলো তৈরি করে থাকি সেটি নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। এবং হচ্ছে আপনি যে বিউটি সোপগুলো দেখতে পাচ্ছেন আমার হাতে, এই বিউটি সোপ আপনি কীভাবে মেশিনে তৈরি করবেন সেটিও আমরা সরাসরি হাতে কলমে শিখিয়ে দেব। এছাড়া রয়েছে এই যে আমার সামনে হ্যান্ড ওয়াশ রয়েছে, বেস্ট কোয়ালিটির হ্যান্ড ওয়াশ। এটা আমরা ট্রান্সপারেন্ট করতে পারবো, ট্রান্সপারেন্ট ছাড়াও আমরা এই হ্যান্ড ওয়াশটি তৈরি করতে পারবো। সব দুই টাকা কোয়ালিটি আমরা আমাদের ট্রেনিংয়ে দেখিয়ে থাকবো। এবং হচ্ছে ডিশ ওয়াশ এবং হচ্ছে টয়লেট ক্লিনার। টয়লেট ক্লিনার খুবই গুরুত্বপূর্ণ প্রোডাক্ট, আমরা প্রতিনিয়ত আমাদের বাসা বাড়িতে এবং হচ্ছে প্রতিদিনই আমাদের প্রয়োজন হয়ে থাকে এই প্রোডাক্টগুলো। তো এই প্রোডাক্টগুলো যারা নিয়ে ব্যবসা করতে চান তারা খুবই ভালোভাবে সাইন করতে পারবেন, ভালোভাবে বিজনেস করতে পারবেন এবং ভালো মানের প্রফিট করতে পারবেন। তো দর্শক, আপনারা যারা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন তারা চাইলে এই কোর্সটি করতে পারেন, অথবা যারা বেকার রয়েছেন তারাও চাইলে আমাদের কোর্সটি করতে পারবেন। অনেক আপুরা রয়েছে বাসায় বসে কিছু ব্যবসা করার চিন্তা ভাবনা করতেছেন, তাদের উদ্দেশ্যে আমি বলছি আপনারাও চাইলে এই কোর্সটি করতে পারবেন। আপনারা চাইলে যদি বেশি ইনভেস্টমেন্ট না করতে চান সেক্ষেত্রেও কিন্তু এই প্রোডাক্টগুলো আপনি আপনার বাসা বাড়িতে বসে তৈরি করতে পারবেন। খুব সহজ একটি প্রসেস। এটি আমরা একবার হাতে কলমে যেহেতু শিখিয়ে দেবো, সেক্ষেত্রে আপনার বাসায় বসেও চাইলে এই ধরনের বেস্ট কোয়ালিটির ডিশ ওয়াশ এবং হচ্ছে hand wash sorry hand wash এবং টয়লেট ক্লিনার এবং হচ্ছে হোমমেড সাবানগুলো আপনি আপনার একবার বাসাতেই এই প্রোডাক্টগুলো তৈরি করতে পারবেন। আর যদি আপনি বিউটি সোপগুলো তৈরি করেন, যেমন আপনার বিউটি সোপের মধ্যে হোমমেড বিউটি সোপ একটি রয়েছে এবং একটি হচ্ছে মেশিনের মাধ্যমে যেটি তৈরি করা, সেটি আপনার যদি তৈরি করতে চান সেক্ষেত্রে আপনার বেশি পরিমাণে টাকার প্রয়োজন হবে। আর আপনি যদি হোমমেড বিউটি সোপ তৈরি করেন সেক্ষেত্রে কিন্তু আপনার বেশি পরিমাণে টাকা প্রয়োজন হবে না, আপনার চল্লিশ পঞ্চাশ হাজার টাকা দিয়েই শুরু করতে পারবেন, আর কম বাজেট দিয়েও শুরু করতে পারবেন। আমাদের কোর্সে থাকছে হাতে কলমে প্রশিক্ষণ এবং হচ্ছে মার্কেটিং কীভাবে, প্রোডাক্ট তৈরি করার পরে মার্কেটিং কীভাবে করবেন দুই নম্বরে। তিন নম্বরে হচ্ছে প্রোডাক্ট ভ্যালুয়েশন কতটুকু রয়েছে, প্রোডাক্ট মানসম্মত কতটুকু রয়েছে সেটি নিশ্চিত করা, এবং হচ্ছে আপনার ইনভেস্টমেন্টের কত টাকা প্রয়োজন হবে, কত টাকা প্রয়োজন, আপনার মেশিনপত্র কোথায় থেকে নেবেন, এ টু জেড আমাদের এই প্রশিক্ষণে আপনাদেরকে শেখানো এবং দেখানো হবে। তো দর্শক, আপনারা যদি এই কোর্সটি কীভাবে নেবেন, আপনাদের মনে সবারই প্রশ্ন রয়েছে, এখন আপনারা এই কোর্সটি খুব সহজভাবে নিতে পারবেন। এই কোর্সটি আমাদের সরাসরি অনুষ্ঠিত হবে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে সেপ্টেম্বর মাসের ছয় তারিখ, সাত তারিখ, আট তারিখে এই কোর্সটি অনুষ্ঠিত হবে। যারা ভর্তিতে অ্যাডমিশন নিতে চান তারা বিডি স্ক্রিনে এবং বিডি ডিসক্রিপশনে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে এবং হচ্ছে আমাদের নাম্বার দেওয়া থাকবে। সেই নাম্বারে যোগাযোগ করলে আপনি আপনার এই ধরনের প্রোডাক্টের অ্যাডমিশনটি নিতে পারবেন এবং সরাসরি হাতে কলমে শিখতে পারবেন। আমরা খুব কম খরচের মধ্যেই এই কোর্সটি আপনাদেরকে দিয়ে থাকবো। তো যা অতি দ্রুতই আপনারা কোর্সটিতে অংশগ্রহণ করবেন। আর যেহেতু আমাদের কোটা খুবই সীমিত, আমরা দশজন ছাত্র নিয়ে এই কোর্সটি অংশগ্রহণ করব বা অনুষ্ঠিত করব, তাই দেরি না করে এখনই অ্যাডমিশনটি নিয়ে নেবেন। তো ভিউয়ার্স, আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনাদের ফেসবুক পেজের টাইমলাইনে শেয়ার করে দিবেন। দেখা হবে নতুন কোনো বিজনেস রিলেটেড ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন ভিজিটর হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। Thank you for watching more video. আল্লাহ হাফেজ।